Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি। আর আজকে এত সকালে স্নান টান করে কোথায় যাচ্ছি? আমার ননদের বাড়িতে। অবশ্য থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো ননদের বাড়িতে যাব, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, আর হ্যাপি আমাদের সাথে যাবে। বৌদি ওদেরও যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে বৌদি যাচ্ছে না। তো হ্যাপি জিদ করছে খুব যাওয়ার জন্য, তো এর জন্য হ্যাপি আমাদের সাথে যাবে। আর আমার দিদি জায়াম্বু ওদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু জায়াম্বুর আজকে নেমন্তন্ন আছে, আর আদুরও ডান্স প্রোগ্রাম আছে, কিছুদিন পরে ওর প্রোগ্রাম আছে, যার জন্যে আজকে লাস্ট ওর প্র্যাকটিস আছে। তো এর জন্য দিদি ওরাও যেতে পারলো না, নাহলে যে সবাই যেত। তো মেন আমরা যাচ্ছি আমার ননদের বাড়িতে। ননদ কবে থেকে ফোন করে ডাকছে যে ওদের কাছে আম হয়েছে, অনেক আম হয়েছে, আম পেকে গেছে। তো আম পেরে পেরে ঝড় হচ্ছে, পড়েও যাচ্ছে, আবার সবাই খেয়েও নিচ্ছে, শেষ হয়ে গেলে আমরা আর পাবো না। তো বলছে তাড়াতাড়ি আসো, মানে আমি বলছি পাঠিয়ে দেবে, কিন্তু তাও সে গিয়ে গাছ থেকে পেরে আম খাওয়ার মজা ওটা কিছু আলাদাই, আর লোকের বাড়ি না, নিজেদের বাড়িরই। তো এর জন্য ডাকছে। আর সে মানে কবে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, তো ফাইনালি আজকে যাচ্ছি। তো আর বেশি বকবক করবো না, আমি সকাল থেকে ভুলেই গেছিলাম আমি ব্লগ স্টার্ট করব। তো এখন বেরোচ্ছিলাম, বেরোনোর পথে এখন মনে পড়লো। তো চলো এখন বেরোই। সকালবেলা কিছু খাইনি, তো যাওয়ার পথে কিছু খেয়ে তারপর ওখান থেকে হ্যাপিকে নিয়ে বেরোবো আমরা। তো চলো এখন বেরোই। যে পরোটা খেতে এসেছি, এখানে সবজি বাজার বসছে। আমি ভেতরে বসে খাচ্ছি, আর তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে খাচ্ছে। এখান থেকে এখন মিষ্টি নেওয়া হলো, তো দেবীদের বাড়িতে মিষ্টি নিয়ে যাব। হ্যাঁ যে হ্যাপি চলে এসছে। আগাও আগাও তুমি, ফটো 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 করছে।
কি হলো?
আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমি একটা ওড়না নিয়ে নিয়েছিলাম, কারণ বাইরে যা রোদ, তো ওড়না দিয়ে পুরো বেঁধে নিয়েছি। চশমাটাও নিলে ভালো হতো, ভুলে গেলাম।
ভুলবেই তো,
বেশি বলো না, ঠিক আছে?
ভুলবো না।
তোমাদের পেছনে একটা ডাকু যাচ্ছে, ডাকু। এখন দাঁড়িয়েছি আখের রস খাবো বলে। ও চা বলছিল খেতে, তাই আমি বললাম চা খাবো না, আখের রস খাবো।
ঠিক আছে।
হুম।
কাঁঠাল হয়েছে কত রাস্তায়।
খাও, খাও, সব দিন শেষ। এখন কাঁঠাল পাকা দিন।
ওই কাঁঠাল খাই না, এঁচোড় খাই, কিন্তু কাঁঠাল খাই না, পাকা কাঁঠাল ভালো লাগে না।
এই তো আবার সামনে বছর খেতে হবে, সামনে বছর এই বছর খেতে হবে না।
চলে এসেছি দেবীর বাড়িতে। কেউ নেই বাড়িতে? ফাঁকা। দাদা
সরি সরি।
কেমন আছো? ভালো আছো? কি এখানে কি মাংস দেওয়া হচ্ছে মনে হচ্ছে? হ্যাঁ,
না
মামা ভাগ্নে মিলে মাংস দিচ্ছিল। এই মামা ভাগ্নে বলছি, সরি, কি বলে কাকা?
হইছে।
কাকার সাথে কি বলে?
কাকা ভাই বুঝতে পারছো না
ভাইপো। আচ্ছা, আর এইটা কি করো বাবা, স্নান করে উঠলি? ঠিক আছে এখন চল। না না হ্যাঁ মিষ্টি না, এখানে এখানে রাখলাম।
চার
হ্যাঁ
এখানে সব। হ্যাঁ
এই যে গাছের আম পেড়ে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, বসো।
এই দেখো মনীষা রয়েছে এখানে, এসছে, জানি না আমি। এই যে মনীষার মেয়ে। হ্যাঁ যা প্রচুর জামা পরিতে, জামা পরিতে। আমি ওর জন্য দেখা মুখটাই শুধু দেখাচ্ছি ওর। তো চলে এসছি। আর কি বাইরে গরম, তাও অর্ধেক রাস্তা অতটা রোদ ছিল না, তাই কিন্তু কিছু কিছু জায়গা আবার রোদ দিচ্ছে, এখন বিশাল মারাত্মক গরম লাগছিল।
কি বলে বাড়ি চলে যাবা নাকি? দুবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবা? হ্যাঁ, আমরা দুবেলা খেয়ে দিয়ে কি বাড়ি চলে যাবা?
কি বলছে?
হেসে বলছি এটা আমাদেরই বাড়ি।
তাই তো, ওটা তো ওদেরই বাড়ি। তুমি কি তোমার ওই বাড়ির ডায়লগ এখানেও দিচ্ছ? বল, সব জায়গায় একই ডায়লগ তোর মামার, বল।
ও
হ্যাঁ হাঁটতে পারে। লাল ড্রেস পরিয়েছে এখন, টুকটুকি লাল ড্রেস পরিয়েছে ওকে।
ও হ্যাঁ,
আসতে না আসতেই সব এই যে দেবীর ছেলেরা ওর মা অনলাইন থেকে কি অর্ডার করেছে সেটা আমাকে দেখাতে শুরু করে দিয়েছে।
তিনটা
ওই যে ড্রেস পরে নিয়েছে, লাল ড্রেস, লাল পুরি হয়ে গেছে।
এই যে পায়ে তো এখন জোর হয়ে গেছে, এখন তো জোর হয়ে গেছে, তো পায়ে জোর হয়ে গেছে, পায়ে জোর হয়ে গেছে।
না না এই ওপরে ইয়া রয়েছে, কই করো না,
এটা কি চশমা?
চশমা নেবে কে?
দেখি, এই দেখি তো,
আবার প্যান করে দে ভাই, কেন আবার শিশু সব।
কান্না করো না বলো, যাও ছবি তোলো একটা, যাও ওই যাও ছবি মোবাইল মোবাইল দেখেছো, যাও এই যে এই যে এখানে বসো, এখানে বসো, বসো।
এদিকে আসো, এদিকে আসো। ও যে ওদের কাছে তাকাচ্ছে। হ্যাঁ পুচকে, যে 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 যে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সব।
এই যা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো
এই দাদা
এ প্যান কোথায় রাখলি ভাইয়ের?
কোথায় তাকাচ্ছে, এদিকে তাকাও। বড় হয়ে গেছে অনেকটা তাই।
ওই দেখো, আওয়াজ দাও, দেখতে পারো,
ও তোমার দিকে তাকাচ্ছে, তুমি যেখানে যাচ্ছ
দাদাকে ডাকো।
ওর কাছেই তো তাকাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওর কাছে তাকাচ্ছে, ও যেখানে রয়েছে।
শোনো বাথরুমে দাদা দাদা ও হ্যাঁ
কাকে? তো প্রসেনজিৎকে।
ছবি তোলো।
বেশ হেলান দিয়ে একদম বসে পড়েছে আমাকে।
তাই দেখো
ওটাই কর, এত ভালো করতে হবে না বাড়ি।
কি হচ্ছে? বলো দাদু, দাদু, দাদু বলো, দাদু বলো, দাদু
দাদুই হয়ে গেলাম, আর ঠাকুমা দিদুন সব হয়ে যাচ্ছে, দেখো সব হয়ে যাচ্ছি।
বলো, দাদু, আর তো দাদু। কি হয়েছে?
দা
চশমাটা চাইছে, ভেঙে না দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার ফোনের মধ্যে তাকাচ্ছে যে আমাকে কেমন লাগছে।
ওই দেখো, ওই দেখো, এখানে দেখো, ওই যে ফোনে ফোনে এখানে কে? কেটা?
কে কে? ওদের নিজেকে দেখছে না,
হাততালি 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 দাও,
হাসছে।
হাততালি দাও, দাও রেখে দি, দাও দাও রেখে দি, দাও।
হ্যাঁ দেবে না, দিচ্ছে আর তোমাকে।
পকেটে পকেটে রেখে দাও, পকেটে আসো,
দাঁড়া, আম খেয়ে আসো এখনই এসছি, একটু জিরাতে দাও।
পকেটে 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 পকেটে, এখানে এখানে
দাড়ি গোপ বাড়িয়ে কি করেছো, সন্ন্যাসী হচ্ছে নাকি?
এখানে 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 এখানে।
হ্যাঁ
ও জানো না
হ্যাঁ এই
কি মাংস, কি মাংস রান্না হচ্ছে বল শুনি।
এক বছর কাটবে না, জানো না তোমরা?
কে এক বছর এ দাড়ি কাটতে পারবে? বলে এক বছর নাকি কাটতে পারবে না, দাড়ি কাটতে পারবে না?
আরে না, বলেছে কাটবে না,
সে তোর বাবা বলেছে কাটবে না, সেটা আলাদা। তুই বললি না এক বছর কাটতে পারবে না।
কাটতে পারবে কিন্তু তাই বলে।
কি মাংস এনেছে? হাঁসে, হাঁস, হাঁস এনেছে?
দুটো আমি ধরে এনেছি, পালিয়েছিল।
তুই ধরে এনেছিস? তুই গেছিলিস কোথায়?
আমি হাঁস আনতে গেছিলাম।
তুই হাঁস আনতে গেছিলিস? ও গেছিল হাঁস আনতে। হাঁস কি বাড়িতে কাটলা নাকি?
একটু কিস দাও, কিস কিস দাও।
হ্যাঁ, এর জন্য হাঁসে লোম ভর্তি বললো ওই যে তোমার দাদা বললো।
কিসে? না না, ওটা পুড়িয়েছে।
লম্বু লেগে আছে।
এই যে এরকম করো।
আবার চাইছে দেখো, বলছে দাও মাথায় দি, দেখাচ্ছে আবার মাথায়।
এই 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 দিকে দেখা, এরকম করো, দাও।
বাবা
আবার দেখি, আবার দেখি, দেখি দেখি দেখি
শুয়ে পড়ছে আমার লজ্জাতে।
কিরম দেখি। যা নেই নেই, কোথায়?
তো এসে ড্রেস চেঞ্জ করে রান্নাতে ঢুকে পড়েছি। আমার ননদ ডাল, মাছের তরকারি তার করে ফেলেছে, আর হাঁসের মাংসটা এখন প্রসেনজিৎ, এই যে কড়াই বসানো হয়েছে, প্রসেনজিৎ করবে। আর এখানে আবার ইয়ে খাসির মাথা এনেছে, না কি এখানে খাসির মাথা এনেছে।
ওটা বল,
তো বললো আমার ননদ যে বৌদি তুমি খাসির মাথাটা তুমি করো। আর এত কিছু একবারে আমার জন্য এনেছে, এবার এত কিছু একসাথে খাওয়া যায় বলো তো?
মাথা রেখে খাবে
আমি জানি কালকে বলেছিল হাঁস আনবে, হাঁস পেলে, কিন্তু এবার খাসির মাথাও যে আনবে কে জানে। নিয়ে যেতে হবে বড় করে, রাত্রিবেলাও খাওয়া যাবে। আস্তে এখানে খাসির মাথাটা রান্না করে নি।
কে? ম্যাও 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 ম্যাও।
এই যে
তুমি ম্যাও করো, তুমি ম্যাও করো। কি হলো? ওই যে ওই যে ওই যে চলে গেল, ওই দেখো।
ফোন ছিল বলে এখানে এরকম করছিল, দেখলা?
না না, যাও যাও যাও, ওই যাচ্ছে দেখো।
তুমি ফোনটা নিয়ে গেলে তোমার কাছে।
হ্যাঁ, ম্যাও করে দাও, ম্যাও করে দাও, ম্যাও করে দাও।
তো এই যে দেখো গাছে কত আম হয়েছে। এখন তোমার দাদাভাই আমার জন্য একটা আম পাড়ছে পাকা। এই সামনেগুলো মনে হয় কাঁচা, ওটা আমাকে খাওয়াবে বলে। তো বললাম খেয়ে দে, এই পড়লো
ওইটাও পাকা, ওইটা পড়ে গেছে, ওইটাও পাকা।
না। একটা গাম নিচে পাড়া ছিল, খেয়েছি, মিষ্টি ছিল, বেশ ভালো লাগলো খেতে।
ওইটা নিয়ে আসো, ওইটাও পাকা। দেখো
ধুতে হবে, ওই যে আগে ধুয়ে নিয়ে আসো কল থেকে।
ওইটা খোলো, আর লাগিয়ে দিতে পারবো ওটা?
খোলা খোলা যায় না, না দরকার নেই, থাক।
আরে খুলে কামড়ে খেয়ে নেবে।
কষ আছে না? না না কষ আছে তো, না ধুলে তো খাওয়া যাবে না।
ধুয়ে নিয়ে আসো।
জল নিয়ে এসে
দেখে আমটা দেখাও, গাছ পাকা আম।
গাছ পাকা। দাঁড়াও, এটা কি?
তো রান্না হয়ে গেছে। তো এখানে টক ডাল করেছে দেবী, এটাতে মাছ ভাজা রয়েছে বাচ্চাদের জন্য। তো এখানে রয়েছে হাঁসের মাংস।
এটা হচ্ছে পাবদা মাছের ঝোল, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে পাঁপড়, চাটনি, আর এখানে রয়েছে খাসির মাথা, একদম লাল, ভীষণ ঝাল হয়ে গেছে এই মাংসটা। তো এই যে এখন ওরা খেতে বসেছে।
ও ঠিক আছে,
আর আজকে বাইরে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়তে পারে।
ঠিক আছে। নতুন।
আর মনে হচ্ছে দাঁড়িয়ে ওরম দেখিও না তো তুমি, কলপ করেছে দাড়ি, অর্ধেক অর্ধেক পেকেও গেছে, দেখো সামনে দিয়ে দেখায় পেকে গেছে, দেখো পেকে পেকে গেছে,
হুম,
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। ঠিক আছে, সবসময় নিজেকে ইয়ং মনে করো না, সবসময় নিজেকে ইয়ং মনে করে।
মনটা সবসময় ইয়ং রাখতে হবে না।
হ্যাঁ
ঠিক আছে।
তোমার দাদা আসবে কখন? আর এক দাদা বদ্দা আসবে না?
হ্যাঁ হুম,
বৌদি আসেনি, আসে
চলো এখন খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
তোমার বৌদি ভাত দাও।
নিচ্ছি আমি, নিয়ে নিচ্ছি, আমি নিচ্ছি।
বলছি তো আমি, উনি কয় আমি নিতাছি। আম দেবো?
এই ঝাল হয়েছে, ঘেমে গেছে।
আমার দোষ না, রান্না এরাই করেছে।
আরে শুকনো লঙ্কা এত বেটে রেখেছে, আমি আন্দাজ মতো দিই, ব্যাস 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 একটুখানি বাস না।
না, এত বাটলেই কি তোমার আন্দাজটা
এবার
এই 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 এইটা খেয়ে, এই খাসির মাংস খেয়ে এই কীর্তি করেছে, বুঝতে জল খেয়ে যাচ্ছে বাবা।
দিতে হয় না?
হাঁসেরও ঝাল হয়নি,
আগুন লাগে হাঁসের মাংস
হাঁসেরও ঝাল হয়নি।
না হয়নি, ওটা হয়নি, কিন্তু এটা খাচ্ছি তো, এটা তো তুমি খাওনি, তাহলে কেন বলছো? দেখো মা আম পাড়ছে, দেখো বাবা
আম কোথায়, আম কোথায়, মামা কোথায়, মামা?
দাদুর সাথে গেছে আম পাড়তে।
এই যে মামা, চলো। হ্যাঁ যাচ্ছি।
ওপরে চলো, ছাদে আম পাড়তে গেছে তো।
দিয়েছে
এই আমটা কোথায় হলো?
ও বসে গরম মাথা আম পড়বে এবার।
দেখে সেই জায়গায় হয়েছে।
না না, পড়বে না।
বাবা সামনে তো ঝুলছে, দেখো কই ঠাকুর ঘরের ছাদের ওপর কতগুলো আম পড়ে রয়েছে।
মন্ডল সরে যা, মন্ডল দেখে আয়।
এই দেখো
কোন আমটা দেখে আসো, চেক করে আসো।
কি কোন আমটা, আমি অত বুঝবো না, তুমি গিয়ে দেখো।
ও কোনটা চেয়ে পাকা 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 দেখে আসো। কালারটা চেঞ্জ হয়েছে না? দেখ,
চুপচাপ বসে রয়েছে আম পাড়া দেখবে বলে।
আমরা আম পারবো। কোনটা?
এখন খাবো না, পেট ভর্তি রয়েছে, এইমাত্র খাবার খেয়েছি, ওই ব্যাগের মধ্যে দাও।
হ্যাঁ কোন দিকে?
ওই মাচাইতে নাকি অনেক আম পড়ে রয়েছে,
ই মা, পুরো কিন্তু ঘর কিন্তু নেমে গেছে, ঘর কিন্তু ভেঙে যাবে।
এবার ভেঙে ঢুকবে তোর বাবা নিচে।
আরে বাস পচে গেছে।
ছেলের চিন্তা হয়ে গেছে, বাবা যদি পড়ে যায় বাঁশ পচে গেছে, ওকে দেখ। হ্যাঁ এই ব্যাগটা নিয়ে যা, আমি হ্যাঁ ওকে নিচে দিয়া
একে দিয়ে আসি।
দাও
এ না
দাও
না না ব্যাগটা ইয়ে করো।
দাও দাও।
এই দেখো সব। বাবা কোথায় আর ওদিকে যেও না, ওদিকে যেও না,
এখানে জাম পড়ে আছে, পাকা আম দেখো,
দেখো ভেঙে না যায়,
এখন এক গাদাখানি গাছ।
দেখে যাও,
পাটকাঠি দিয়ে রয়েছে।
নিচেটা আম পড়েছে।
অনেক আম রয়েছে তো নিচে। ওই ইয়ে ঠাকুর ঘরে ছাদের উপরেও কত আম।
ঠাকুরের ছড়ে পড়ে এক গাদাখানি।
হাতটা কোথায়? ওই নেমে যাও না দেখি।
তা এখন আম পাড়া হচ্ছে, দেখো প্রসেনজিৎ উপরে উঠে গেছে, আর তোমার দাদাভাই এখান থেকে আমগুলো কুড়াচ্ছে, নিয়ে নিয়ে ব্যাগে ভরছে। অনেক আম হয়েছে।
হ্যাঁ
এই হেভি পাকা এই আমটা খেয়ে দেখো, এই আমটা বাসে বোধ লাগছে, পড়বো না।
বাবা ও বাসের ওপর দাঁড়াও না।
তো বড় ছেলের দেখেছো কি চিন্তা? হ্যাঁ, তার জন্য না, ও ঘরের চিন্তা।
আরে না, তার জন্য না বা, ওই যে এই ঘরে আমরা খেলি, এই ঘরে আমরা খেলি।
এই ঘরে খেলি ই দেখিস বাবা কি
তা
হয়তো নে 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 যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, ছেড়ে ছেড়ে দাও,
আওয়াজ হচ্ছে, এই পটপট করে যেন ইয়ে পাটগুলো ভাঙছে।
পাটকুটি ভেঙে যাবে তো,
ওজন তোমার
ওরা খাবে না।
নরম বাস, বাস বাস পচে গেছে।
অনেকটাই আছে গো। এখন দেখো এই ছাদ থেকে গাছে করে, বাবা দেখো সামলিয়ে ওই ঠাকুর ঘরের ওপরে ছাদে যাবে আম পাড়তে, আমগুলো নিতে।
আরে গাছ থেকে তো পারলেই তো হতো,
না লাভ দাও।
বলছে লাভ দাও পুরো। এরকম সবুজ সবুজ দেখতে কি ভাল লাগে।
এখান দিয়ে জানো ওই মাঠে যা যায় আমরা চিনি, কিন্তু একটা খাল পার হতে হবে।
তাই যা জানি গেছি না, গেছি তো,
আল আছে ওই খালের ওপর দিয়ে আল আছে, ওই আলের ওপর কাদা দেখতে হবে, কাদাও থাকতে পারে।
কিন্তু এই সবুজ সবুজ কি ভাল লাগে দেখতে।
আমরা তো প্রতিদিন হাঁটতে যেতাম শীতকালে, ওখান তো ওই দিক দিয়ে অনেকটা ঘুরতে হয়, সন্ধ্যে হয়ে যাবে।
গেছে ওই পাশে যেতে পারলো? কি দিয়ে গেল? ওই বাস দিয়ে চলে গেল। আর যদি বাসটা মাঝখান দিয়ে ফাটতো।
ফেটে গেছে।
ফেটে গেলে কিছু হবে না। আমি তো আম পারি।
ও ওখানে বেশি ছিল না,
আগে নিয়ে নাও আর রেখে দাও।
এটা ভালো না।
শক্ত শক্ত লাগছে।
হ্যাঁ এই শক্ত করে তো ভালো, নরম হলে কেমন? কি আম তুলছো?
তো ননদ বাড়িতে এসে আম নিয়ে যাচ্ছি। এই আমগুলো পাড়া হলো, এটা ফেটে গেছে, পড়ে মনে হয় ছিল না,
যেগুলো ভালো হবে সেগুলো নিয়ে যাবে।
এটাও ফেটে গেছে।
আস্তে আস্তে ভালো।
আবার নিয়ে আসলি ওকে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আমি নিচে এসেছি আর তোমাদের দাদাভাই ওই গাছে উঠে গেছে ওখান থেকে, বলে পড়লে হাত পা ভাঙবে আর বাড়ি যেতে পারবে না।
এ ভাগ্নে ডাকছে, ওই তো ভাগ্নে, ভাগ্নে ওই যে গাড়ি নিয়ে এসছে, তোকে নিয়ে যাবে বলছে। ভাগ্নে ওকে খাওয়াচ্ছে, খাইনি।
বসা বসা।
এটা এখানে ঘরে ঢোকা গাড়িটা। তো ওরা তো উপরে আম পাড়ছে, আর আমাকে এই যে এর আগেও একটা দিয়েছে, এই না এর আগে দুটো খেয়েছি, খাওয়ার আগে একটা খেয়েছি।
হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো।
কি দাঁড়াও, এখন এই একটা আরো একটা দিয়েছে। এগুলো গাছ পাকা আম, একটু ফাটা আছে জানো মুখের দিকে।
হ্যাঁ ফাটে না, ওটা ওটা ইয়ে গাছ পাকা না, গাছ পাকা ফাটবে
এর আগে খেলাম দুটো, বেশ ভালো।
না।
তো এখন আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো এই যে ওরা উঠিয়ে এখন নিয়ে যাচ্ছে একটু গঙ্গার পাড়ে ঘোরাতে নিয়ে যাবে। তো ওখানে দেবী প্রসেনজিৎ, ছোট ছেলেটাকে নিয়েছি, আর বাকি সানি আর হ্যাপি বাড়িতে রয়েছে, মনীষাও রয়েছে। তো আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড় দিয়ে ঘুরতে, তারপর এসে বাড়ির দিকে রওনা দেবো। আর খেয়ে উঠেছি, তারপর আম খাওয়া হয়েছে না এতটা শরীরটা।
আমি তিনটে আম খেলাম,
20টা আম খেয়েছো তুমি?
তিনটে
তিনটে আম আমিও খেয়েছি। খাওয়া দাওয়ার পর না আর ভালো লাগছে না, শুয়েছিলাম ভালো লাগছিল, রেস্ট নিচ্ছিলাম, এ জোর করছে বলে এখন যেতে হচ্ছে। দিয়ে না এইখানে রাস্তাটা ভালো করে দিয়েছে, পুরো ওই রাস্তাটা ঢালাই করেছে, রাস্তাটা মাটির ছিল, উঁচু নিচু ছিল, পুরো এক সমান করে দিয়েছে, ভালো করেছে।
লড়াই করেছে। হ্যাঁ বৃষ্টির সময় কি কাদা হতো না?
হ্যাঁ ভালো করেছে এই জায়গাটা, পুরোটাই করেছে না। ওই দিকটা যায়নি, রাস্তাটা এই পর্যন্ত গেছে। ওই দিকটা দেখতে কি সুন্দর লাগছে। গ্রামের দিকে পরিবেশের মানে ভিউটা খুব সুন্দর হয় বলো, কিন্তু আমি আবার বেশি দিন থাকতে পারি না। মানে দেখতে সৌন্দর্য ভালো লাগে, কিন্তু বেশি দিন থাকা যায় না।
কি ব্যাপার রেস্ট?
দাদা ভালো তো?
হ্যাঁ এই তো রেস্ট নিচ্ছ নাকি?
হ্যাঁ, আমরা এই
এই তো তোমার জানাশোনা পাখি এই যা যাচ্ছে।
এই যে
শালিক
যা ঘুরে আসা আচ্ছা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি তুলে দাও, এখানে দাঁড়াই ফট করে।
এখন এখানে কেন?
হ্যাঁ তোলো না, তুলে দাও না, তুলে দাও না, তুমি এখানে দাঁড়াও, তোমার ফোন উফ ওইখানে ভালো পোর্ট্রেট মোডে তুলে দাও ওখান থেকে।
তোমাদের দাদা ভাই যেহেতু ওরা এগিয়ে গেল, ওর ছবি তুলতে হবে এখন।
দাঁড়াও হয়ে যাও।
ফটো তুলতে আমার লাগে, আর ছবি তুমি তোলার জন্য জিদ করছো। দেখো মোচা হয়েছে।
ফটো তোলা হয়ে গেছে, এখন আবার বেরোচ্ছি। তাতেই চলো, ওরা অনেকটা দূর এগিয়ে গেছে। দেখো কি সুন্দর ভিউটা। আজকে ওয়েদারটা এতটা ভালো, বৃষ্টি হয়নি কিন্তু ওয়েদারটা ভীষণ ঠান্ডা ওয়েদার, হাওয়াও দিচ্ছে। প্রসেনজিৎ ফোন করছে না? হ্যাঁ করবে তো, ওরা অত দূর এগিয়ে গেছে না। এখান দিয়ে যাচ্ছি, পেছন থেকে রাস্তাটা যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে, ভালো লাগছে। মাথার উপরে
বৃষ্টি পড়ছে।
এই জামাই ষষ্ঠীর চাঁদা কে তোলে? জামাই ষষ্ঠী তো ইয়ে কি বাড়ির তো, এটা জামাই ষষ্ঠী পুজো নাকি কোনো? এই বাবা, ও এ সবার থেকে টাকা নিয়ে জামাই ষষ্ঠী করবে, কি অবস্থা,
এটা কি? এটা
অনেক টাকা হয়ে গেছে। ওখান থেকে সব গার্ড করে টাকা নিল, বলে জামাই ষষ্ঠীর জন্য। ও আজও ভাই প্রথম শুনছি যে জামাই ষষ্ঠীর জন্য টাকা। পুজো টুজো তো ঠিক আছে, পুজো তো আমি তাই ভাবছি যখনই এরকম বাচ্চারা আটকায় মনে হয় যে সরস্বতী পুজো, তাহলে এখন কোথায় সরস্বতী পুজো? তো জামাই ষষ্ঠী, হায় কপাল, জামাই ষষ্ঠীর জন্য রাস্তা থেকে লোকদের ধরে টাকা নিয়ে জামাই ষষ্ঠী করবে। এই দেখো, এই যে গঙ্গার ধারে চলে এসেছি, ভালো লাগছে জলের ওখান থেকে যে উপরে। কোথায় এখানে দাঁড়াবে? এখানে মন্দির আছে, গাড়ি পার্কিং, এই তো লেখা আছে গাড়ি পার্কিং,
না না
না ভালো লাগে না, এমনি
তো লিখে রেখেছে
এমনি তো আসতাম আমার
না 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 না।
এখানে।
শ্বশুর যখন মারা গেছিল।
এটা কোন জায়গার গঙ্গা গো?
হ্যাঁ,
কি নাম মানে এই জায়গাটা?
সান্দাল চল ওপরে জিরা।
আর এখানে আমি হাঁটতে পারছি এত অবধি, হেঁটে হেঁটে চলে আসি।
আর চা খেয়ে আসো।
চলো আগে যাই, ওইবার চা আর খাওয়া, কত খাওয়া গো।
আর শোনো ওইখানটায় চলে।
মায়ের মন্দির আছে এখানে, দেখো বসার জন্য কি সুন্দর বাঁধানো রয়েছে। চলো কোথায় আবার? তো দেখো এখানে ভিউটাও ভীষণ সুন্দর লাগছিল। এখানে কটা দাঁড়িয়ে ফটো তুললাম একটা। এই যে চাঁদুয়ারি ঘাট, এখানে এসছি,
কি গাড়ি ঘাট?
চাঁদুয়ারি ঘাট লেখা ছিল তো ওখানে।
চাঁদুয়ারি, রাজবাড়ি।
এই জায়গার ভিউটা সত্যি খুব সুন্দর। এই যে এখন বেরোবো, এখন এই যে ঢোল নিয়ে বসেছে, এটা কি বলে জানা? খোল খোল বাজারে কি কেমন বাজাচ্ছিস বাজা? আজ দুবেলা কীর্তনে গেছিল, ওখানে এটা বাজিয়ে এসছে।
নাচো নাচো নাচো। হ্যাপি। তো দেবীদের বাড়ির থেকে ওখানে চলে এসেছি, আর আমাকে তোমাদের দাদাভাই এই যে দিদি বাড়িতে দিয়ে গেল, এখনই আসবে। ও হ্যাপিকে দিয়ে একটু কাজে গেল, কারণ আমাকে বাগমোড়া ছাড়তে গেলে ওর লেট হয়ে যেত, এক জায়গায় ওষুধ দিতে যাওয়ার আছে, তো লেট হয়ে যেত, যার জন্য আমাকে বললো তুমি দিদি বাড়িতে থাকো, ও এখন আসবে, এসে এখনই আমাকে নিয়ে যাবে। তো আম নিয়ে এসেছিলাম, আম দিয়ে দিলাম দিদি বাড়িতে, মায়ের জন্য এখানেই দিয়ে দিলাম। তো এখন দেখি কখন 8টা সাড়ে 8টার দিকে আসবে বলেছিল, 8টা বাজে, তো আসুক। আর এই যে আদু ওখানে ডান্স ক্লাস থেকে এসছে, এসে নাটক করছে দেখো। তো আসবে, আর এখানে এখন থাকবো না, ওই বাড়ি চলে যাবো, কারণ বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, সেই সকালে বেরিয়েছি। হ্যাঁ চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।